স্বাগতম RN homeo health care চ্যানেলে। আজ আমরা জানব ভয়াবহ ডেংগু জ্বর সম্পর্কে, কিভাবে এটি ছড়ায়, এর লক্ষণ, প্রতিকার ও হোমিওপ্যাথি চিকিৎসা।
ডেংগুর কারণ ও ছড়ানোর উপায়। ডেংগু এক ধরনের ভাইরাসজনিত রোগ যা Aedes মশার কামড়ে ছড়ায়। এই মশাটি দিনের বেলায় বেশি সক্রিয় থাকে এবং জমে থাকা পরিষ্কার পানিতে ডিম পাড়ে।
ডেংগুর প্রধান লক্ষণ হল হঠাৎ তীব্র জ্বর, মাথা, চোখ ও শরীরজুড়ে ব্যথা, র‍্যাশ বা লালচে ফুসকুড়ি, বমি বমি ভাব, কখনও নাক মুখ দিয়ে রক্ত পড়া।
প্রতিরোধ। ডেংগু প্রতিরোধ করতে যা করবেন: নাম্বার ১, চারপাশে পানি জমতে দেবেন না। নাম্বার ২, ফুলদানি, টায়ার বা ড্রাম ঢেকে রাখুন। নাম্বার ৩, দিনে মশারি ব্যবহার করুন। নাম্বার ৪, শরীর ঢাকা জামাকাপড় পরুন। নাম্বার ৫, মশা তাড়ানোর ক্রিম বা কয়েল ব্যবহার করুন।
ডেংগু হলে করণীয়: বেশি করে তরল খাবার খান, বিশ্রাম নিন, জ্বর হলে প্যারাসিটামল খেতে পারেন, অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন খাবেন না, প্লেটলেট কাউন্ট পরীক্ষা করুন এবং ডাক্তার দেখান।
সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ডেঙ্গু প্রতিরোধ সম্ভব, শুধু দরকার সচেতনতা। আপনি যদি হোমিও চিকিৎসা সম্পর্কে আরও জানতে চান, তাহলে RN homeo health care চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।